ফকরুল সাহেব বলেছেন মৌলবদের কোনো দিন ক্ষমতা আসে নাই আসার সম্ভাবনা নাই আমি ফকরুল সাহেবকে বলবো আপনি মৌলবাদী বলে কাকে মিন করতে চান কে মৌলুবাদী হিন্দু মৌলুবাদী খ্রিস্টান মৌলুবাদী বৌদ্ধ মৌলবাদী না মুসলিম মৌলুবাদী ইসলামী মৌলবাদ জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামী মৌলবাদ জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামী মওলবাদ জিন্দাবাদ জিন্দাবাদ আমরা ইসলামী মওলবাদ বিশ্বাসী আমি মুসলমান আমার মূল ঠিক আছে আমি মূলকে বাদ দিয়ে রাজনীতি করতে পারি না 90 বছর মুসলমানের দেশে ইসলামী মওলবাদকে বাদ দিয়ে ইসলামী মূলবুতকে বাদ দিয়ে কোনোদিন রাজনীতি করতে পারেনাই পারবে না ইনশাআল্লাহ কাজী আপনি যে স্বপ্ন দেখাচ্ছেন মৌলবাদীর ক্ষমতা আসবে না আসে নাই সম্ভাবনা নাই আর আমি উল্টো দেখছি ইনশাআল্লাহ আগামী বাংলাদেশ ইসলামী মৌলবাদীদের বাংলাদেশ আগামী বাংলাদেশ কোরআন সুন্দর বাংলাদেশ আগামী বাংলাদেশ এদেশের স্বাধীন কবি মানুষের বাংলাদেশ আগামী বাংলাদেশ ধর্মীয় ব্যক্তিত্ব বাংলাদেশ আগামী বাংলাদেশ সাম্য মানবিক মর্যাদা এবং ন্যায় বিচার প্রতিষ্ঠিত বাংলাদেশ আগামী বাংলাদেশ হবে বৈষম্য বিরোধী বাংলাদেশ এখানে ধনী গরিব শিক্ষিত মুরক্ষ মুসলমান হিন্দু খ্রিস্টান যে ছেলে তাতি কামার মাতুর যেই সমস্ত ব্যক্তি যেখানে যেভাবে শ্রম দেয় না কেন প্রত্যেকের অধিকার বাস্তবায়নের বাংলাদেশ এখানে পুরুষদের অধিকার বাস্তবায়নের বাংলাদেশ এখানে থাকবে মহিলাদের অধিকার এখানে থাকবে ছাত্রদের অধিকার এখানে থাকবে শ্রমিকদের অধিকার এখানে থাকবে নেতর কামর ঋষি এবং তাঁতিদের অধিকার এই বাংলাদেশ সবাই বাংলাদেশ এখানে ভেদাভেদ থাকবে না এখানে থাকবে না শেখ হাসিনার পুত্রকে সেই পদ্মাবিজ দেখতে গিয়ে দেড় ঘন্টার রাস্তা জ্যাম করার ইতিহাস বাংলাদেশ আর দেখতে চায় না এখানে কোন প্রাইম মিনিস্টারের জন্য কোন মন্ত্রীদের জন্য বর্তমান উপদেষ্টা প্রদানের জন্য রাস্তা বন্ধ থাকবে জনগণ কষ্ট করবে এই বাংলাদেশ আমরা দেখতে চাই না এরকম বাংলাদেশ চাই না এখানে কে উপদেষ্টা কে প্রাইম মিনিস্টার কে প্রেসিডেন্ট সবার জন্য রাস্তা সমান সবার অধিকার সমান না আমরা দেখতে চাই না ওই বাংলাদেশ যেখানে একজন মন্ত্রী যাওয়ার সময় গোটা রাস্তা বন্ধ হয়ে যাবে আর গর্ভবতী মহিলারা গাড়ির মধ্যে বাচ্চা প্রসাপ করবে এই বাংলাদেশ আমরা আমরা দেখতে দেখতে চাই চাই না না বাংলাদেশ যেখানে একজন উপরস্থ কর্মকর্তা আসার কারণে বন্ধ থাকবে আর সেই রোগী ওপারে ফেরি অভাবে ধুকে দিলে মরবে এই বাংলাদেশ আর দেখতে চাই না